এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
আবারও বাঘমামা পায়ের ছাপ দেখতে পেল মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত শ্রীকান্তপল্লী ড্রেনেজ খালের পাশে জঙ্গলে সোমবার সকালে ওই এলাকার একটি বাঘ মৃত মহিষকে নিয়ে যেতে দেখে গ্রামবাসী সঙ্গে সঙ্গে এলাকার খবর হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা সঙ্গে সঙ্গে ওই জঙ্গল এলাকায় আসে এবং জাল দিয়ে জঙ্গলটাকে ঘিরে দেয়। তারপর মঙ্গলবার সকালে বাঘ মামার অর্থাৎ দক্ষিণ রায়ের হুঙ্কার শুনতে পেলে লাঠি সোঁটা এবং শব্দবাজি দিয়ে বাঘ মামাকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু বাঘ মামা তাতেও যায়নি। শেষে বন দপ্তর কর্মী ও স্থানীয় বাসিন্দারা বলেন, বুধবার সকালে নদীপথ দিয়ে বাঘমামা তার নিজের বাসস্থানে অর্থাৎ জঙ্গলে ঢুকে গেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
সেটার পার করানোর চেষ্টা বোম টোম ফার্স্টিং করে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই উঁচুটা আছে, এটা উঁচু না?
এইটার ভিতরে আছে।
জালের গায়ে।
ড্রেন কাটানো নেই, সে ও আর
বড় বোম কার কাছে আছে? আর বড় বোম এখানে কাজ করে, বড় বোম তো কাজ আছে। তখন কাছে আছে।
আমরা যে অংশটার কথা বলছিলাম বারবার, আটজন আটজন যে টিম ভাগ করা হচ্ছে, তাদের সিনিয়র রাখা হয়েছে, তেমনই মাকড়ি নদীতে সেখানেও বিশেষ টিম রাখা হয়েছে। নদীতে বাঘ যদি নামে, তাতে
চুপচাপ থাকো, আগে দেখে নাও কোনো আওয়াজ আসছে।
সবাই বলছে এই তো এই তো, চোখে আর পড়ছে না।
এইখানে তো ঝাপ করে একটা ঝাঁপ দিল তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো।